করিডোরের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন।
সহায়তা পাঠাতে করিডোর চালু করতে পারে জাতিসংঘ।
রাখাইনকে করিডোর দিলে নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ।
বাংলাদেশকে আবারও মানবতার পাতে পা দিচ্ছে। আরাকানের নামে গড়ে উঠতে চলেছে এক মানবিক করিডর, যার ভিতর দিয়ে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। মানবতা নয়, এটা হতে যাচ্ছে বাংলাদেশের জন্য এক জাতীয় বিপর্যয়। আরাকানে যদি বাংলাদেশের ভিতর দিয়ে করিডর দেওয়া হয়, সেটা শুধু মানবিক করিডর হবে না, তা হয়ে উঠবে অস্ত্র, মাদক ও বিচ্ছিন্নতাবাদীদের স্বর্গ। আরাকান আর্মিরা এই রুট ব্যবহার করবে এবং যুদ্ধের মালামালও বহন করে নিয়ে যাবে। পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহীরা আবার জেগে উঠবে, মিয়ানমারের সামরিক সংঘাত ছড়িয়ে পড়তে পারে বাংলাদেশ সীমান্তে। মনে আছে 2017 সালের কথা? লক্ষ লক্ষ রোহিঙ্গা এসে ঢুকে পড়েছিল বাংলাদেশে। আজও আমরা সেই সংকট সামাল দিতে হিমশিম খাচ্ছি। আর এবার মানবিক করিডোরের নামে আবারও হাজার হাজার রোহিঙ্গা ঢুকবে বাংলাদেশে। আন্তর্জাতিক সংস্থার নাম করে তারা পুনর্বাসন হবে বাংলাদেশে। কক্সবাজার তো বটেই, এখন পার্বত্য চট্টগ্রামও বিপদে পড়বে। জাতীয় নিরাপত্তা থাকবে হুমকির মুখে। চীন মিয়ানমারকে সমর্থন দিচ্ছে, ভারত সেখানে সেনা মোতায়েন করে রেখেছে। এই দুই পরাশক্তির মাঝখানে বাংলাদেশ মানবিক করিডোর নামে গুঁড়িয়ে যাবে। বাংলাদেশ জড়াবে এক অনাকাঙ্ক্ষিত যুদ্ধে, যার কোনো শেষ নেই। ভারত মনে করবে বাংলাদেশ চীনের ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে, আর চীন চাইবে বাংলাদেশ তার স্বার্থে কাজে লাগুক। আন্তর্জাতিকভাবে বাংলাদেশ তৃতীয় পক্ষ হিসাবে যুদ্ধে জড়াবে। রোহিঙ্গাদের মানবিক করিডোরের ছায়া ছড়িয়ে পড়বে বাংলাদেশের বিভিন্ন স্থানে। সামাজিক অপরাধ বেড়ে যাবে, স্থানীয় মানুষদের মধ্যে ক্ষোভ জন্মাবে, গণবিক্ষোভ, দাঙ্গা সবকিছু ব্যাপার মাত্র। মানবতা আর রাজনীতি একসাথে চলতে পারে না। যখন জাতির অস্তিত্ব হুমকির মুখে, আরাকানে করিডোর নয়, বাংলাদেশের সীমানা, সার্বভৌমত্ব আর স্থিতিশীলতার প্রশ্ন আজ সবার আগে। মানবিক করিডোর নয়, দরকার জাতীয় প্রতিরোধ।